এবং আজকে কেন্দ্রে যে সরকার রয়েছে তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়েই ডেভেলপমেন্ট করছে।
যতটা বিধানসভা ভোট এগিয়ে আসছে তত কি ধর্মীয় মেরুকরণটা বাড়ছে রাজ্যে?
নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় চাইবে তার সেই ধর্মীয় মেরুকরণের পলিটিক্স, কারোর জন্য তো কোনো রকম ডেভেলপমেন্ট তো হয়নি, শুধু জাতির বিভাজন, ধর্মের বিভাজন করে বাঙালি অবাঙালি বিভাজন করে উনি ভোট নিতে চাইছে। কিন্তু আমি মনে করি বাংলা ভাষা বিবিধের মাঝে যেন মিলন মহান, সব ভাষাকে একসাথে নিয়েই আমরা বাংলায় বসবাস করি। আমরা বাঙালি হয়ে গর্বিত যে আমরা সবাইকে একসাথে নিয়ে চলি।
যেখানে প্রধানমন্ত্রী আসবেন এটা শিল্পাঞ্চল, পাশেই রয়েছে বর্ধমান বা বাঁকুড়া কৃষি অঞ্চল। কতটা আশাবাদী এই এলাকার মানুষজন?
এখানকার মানুষ তো এই লালমাটির এই জঙ্গলমহল, লালমাটির এই রাঢ় বেঙ্গল আজকে ভারতীয় জনতা পার্টিকে প্রথম থেকেই সমর্পণ করে রেখেছে, আশীর্বাদ দিয়ে রেখেছে নরেন্দ্র মোদীজিকে। এবং আপনারা দেখেছেন 2021-এর রেজাল্টেও রাঢ় বেঙ্গল আমাদের কাছে অনেক বেশি মানুষ আশীর্বাদ করে।
বেশ কিছু রাষ্ট্রায়ত্ত কারখানাও বন্ধ আছে,
এবং এখানে আমি এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টির সরকার এলে সব সমস্যা দূর হবে। যতক্ষণ না আমাদের সরকার আসবে ততক্ষণ এই লোকজন নানা রকমভাবে অশান্তি পাকিয়ে সব শিল্প কারখানাগুলোকে ইউনিয়নবাজি করে বন্ধ করে রাখে।
কিন্তু তৃণমূলের থেকে যেটা অভিযোগ করা হচ্ছে তাদেরও রাজ্য সরকারেরও প্রচুর কারখানা বন্ধ, কিন্তু বারবার বলছেন যে প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু এখানে যে রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো আছে তাদের বিলগ্নীকরণ বা তাদের এই সমস্ত প্রসঙ্গ তারা তুলছেন।
সেটা সবসময় পুরোপুরিভাবে রাজ্যের হাতে। রাজ্য যদি চায় আজকে কেন্দ্র অনেক কিছু করতে পারে। রাজ্য নীতি আয়োগ বৈঠকে যুক্ত হতে চান না, না রাজ্যকে কোনো সময় ডাকলে তিনি সবসময়তেই বলেন কেন্দ্র নাকি টাকা কেটে নিয়ে চলে গেছে, এই ধরনের মিথ্যে প্রবাদ দিচ্ছে। আজকে যদি ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসে, এটুকু বলতে পারি যে যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি রয়েছে, যে কারখানাগুলো রয়েছে, সে রাজ্যের হোক কি কেন্দ্রের হোক, যাই হোক না কেন, সবাইকে মিলেমিশে নিয়ে একসাথে কাজ করবে এই সরকার।